আবারও ফিলিস্তিনে ত্রাণ সরবরাহ বন্ধ করে দিল এই ইসির দেশ। কতটা ভয়ঙ্কর হইতে পারে এই মাহে রমজান, এই বরকতময় দিনেও তারা তাদেরকে ভাতে মারবে, তারা তাদেরকে আতে মারবে, সব কিছুতে মারবে, কিন্তু তারা আত্মরক্ষা করতেছে। এটা তাদের এই লাখ লাখ মানুষকে ভাতে কষ্ট দিয়ে, খানায় কষ্ট দিয়ে, দুর্ভিক্ষ সৃষ্টি করে মানুষগুলাকে মেরে ফেলতে চাইতেছে। আর পশ্চিমা বিশ্ব বলতেছে না, এটা তারা আত্মরক্ষার্থে করতেছে। ইহুদিদের একটা বড় দিনকে কেন্দ্র করে তারা যুদ্ধবিরতির আবার প্রস্তাব দিছিল ফিলিস্তিনকে। ওই যুদ্ধবিরতি অর্থাৎ তাদের ইহুদিদের যে বড় দিনের যেই ছুটিগুলা, ওই ছুটিগুলার পরবর্তীতে আবার যুদ্ধবিরতিটা ভেঙে যাবে বিধায় এমন একটা প্রস্তাব দিছিল যে এই দিনগুলাতে বা এতদিন পর্যন্ত, যে ইহুদিদের বড়দিন পর্যন্ত শেষ হওয়া পর্যন্ত যুদ্ধবিরতি কার্যকর থাকবে, তারপরে যুদ্ধবিরতি আবার ভেঙে যাবে, এমন একটা প্রস্তাব দিছিল ফিলিস্তিনের নেতাদেরকে। তারা প্রত্যাখ্যান করছে বিধায় তারা সব ধরনের ফিলিস্তিনের যত সাইডে ত্রাণ সরবরাহ এই ফিলিস্তিনে পৌঁছায়, সব জায়গাতে তারা বন্ধ করে দিছে। কতটা অমানুষ হইলে এই মাহে রমজান, এই বরকতময় দিন, পুরাটা বছরে মানুষ কষ্ট করছে খানায়, মানুষের আহাজারি, আজকে মানুষ রোজা রাখতেছে, আল্লাহর কাছে চাইতেছে, আর সেই দিনেও তারা ত্রাণ সরবরাহ বন্ধ করে দিছে দুর্ভিক্ষ সৃষ্টি করার জন্য ফিলিস্তিনে। আল্লাহ তাদের বিচার করুক। এবং কি শুধু এটাও না, তাদের দেশের নাগরিকরা বলতেছে যে এখন যদি আবার নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্প যদি যুক্তি করে যদি আবার হামলা করে, তাহলে হয়তো আগের থেকে ভয়াবহ হবে। কারণ আপনারা জানেন, এই গত একটা ভিডিওতে আমি দেখাইছিলাম ট্রাম্পের পরিকল্পনা, ট্রাম্প গাজা নিয়ে পরিকল্পনা, কিভাবে পরিকল্পনাটা করছে যে একটা গুহা থেকে কয়েকটা ছোট বাচ্চা বাচ্চা আসতেছে, আপনার ধ্বংসস্তূপ থেকে বাচ্চা আসতেছে, তার বিলাসী জীবন যাপনের দিকে, তার বড় বড় দালান কোঠার দিকে আসতেছে নতুন একটা জীবন পাওয়ার জন্য। সেখানে সে বিচের মধ্যে নেতানিয়াহুকে নিয়ে বিলাসিতা করতেছে, আর সেটা এআই দিয়ে প্রচার করা হয়েছে বা এআইয়ের মাধ্যমে বানিয়ে তার ভেরিফাই আইডিতে পোস্ট করা হয়েছে। আমি জানি না ফিলিস্তিনের শেষ কি হবে, তবে আমি এতটুকু জানি আল্লাহর গজব ছাড়া এই অজাতিকে কেউ থামাইতে পারবে না। আল্লাহর গজব খুবই প্রয়োজন। আপনারা দোয়া করবেন ফিলিস্তিনের মানুষদের জন্য, যাতে তারা এই রাক্ষসদের হাত থেকে রক্ষা পায়।
যাতে তারা সুন্দরভাবে এই মাহে রমজান আমরা পেট ভরে খানা খাইতেছি, আমরা পেট ভরে খানা খাইতেছি, ফিলিস্তিন ইচ্ছা মতো ঘুমাইতেছি, যা মন চায় তাই করতেছি, কিন্তু ফিলিস্তিনের মানুষরা ভালো নেই। ফিলিস্তিনের মানুষরা খানার অভাবে তাদের ইউএনের যেই অফিসগুলো আছে, যেই ক্যাম্পগুলো আছে, ওইখানে ছুটে বেড়াইতেছে খানার অভাবে, পেটের খিদায়। কিভাবে তারা রোজা রাখবে? পবিত্র মাহে রমজান এই তো 2-3 দিন চলে গেছে, তারা এখনও পর্যন্ত তাদের ত্রাণ সরবরাহ বন্ধ করে রাখছে। দোয়া করবেন তাদের জন্য। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।